বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম আকিমুন রহমানের প্রবন্ধের বই পৌরাণিক পুরুষ। বইটির আজ চতুর্থ পর্ব। এই পর্বেও থাকছে বইটির চতুর্থ প্রবন্ধ প্রয়োজনের পুত্রশাস্ত্র। আদি পুরাণগুলোতে অতিশয় ব্যাকুল চিত্তে পুত্র পুত্র মহাচিৎকারে মেদিনী অতিশয় কম্পিত করে তুলেছে যে সে পুরুষ, নারী নয়। পরে অনেক পরে দেখা যায় পুত্র ও সন্তান কাতরতা হয়ে উঠেছে নারীর একচেটিয়া বিষয়। পরবর্তী পুরুষ পুত্র ও সংসারের প্রতিপালক, কিন্তু মুখ তার তখন পুত্র ব্যাকুল নয়, বরং একেবারেই তখন আহাজারিহীন। তখন তার গহীন পুত্র প্রীতি আছে, তবে আদিপুরুষের মতো মহাচিৎকার তার কণ্ঠে নেই, যেমনটা আছে আদিপুরাণে। সেই আদিপুরাণের কালে নারী মোটেও পুত্র কাতর নয়, এমনকি কোনো কিছু কাতরই নয় নারী সেখানে। আদিপুরাণের কালে ওইখানে ওই আদি পৃথিবীতে ওই তাম্বুগৃহে ও অন্য আবাসস্থলে দেখা যায় নারী পুরুষের জন্য নানা রকম ভার বহন করে, শুধু নিজে কোনো কিছুতেই লগ্ন হয় না। করে সে গৃহস্থালী বিষয়ক কাজকর্মের ভার বহন, বা করে সন্তান ধারণের ভার বহন, করে পতিপ্রভু অথবা প্রতিপালকের ইচ্ছে অনিচ্ছের ভার বহন। ওইখানে নারী পুরুষের সংসারে বাস করে, কিন্তু কোনো কিছুর সঙ্গেই সম্পৃক্ত নয় সে। কোনো কিছুরই সক্রিয় সহযোগী হতে দেখা যায় না তাকে। সবকিছুতেই থাকতে দেখা যায় তাকে, হুকুম মাফিকই থাকে, থেকেও সবকিছু থেকে বিশ্লিষ্ট থাকে নারী। সে পুরুষের জন্য প্রসব করে, পুরুষের জন্য যব ভাঙে, পালিত পশুর পানের জন্য কুয়া থেকে ঘরা ঘরা জল তোলে, রাঁধে, স্বামীর অন্য ভাগিদারের সঙ্গে নির্বিকার প্রাণে বাস করে একই সংসারে, আর নিজের সম্ভুক্ত হবার পালার জন্য অপেক্ষা করে। নিজের স্বামী সহবাসের পালা আসা বা না আসাও তার কাছে সমান গুরুত্বহীন। পুরাণ নারী তার সহবাস করার রাতটিকে যে কোনো সামান্য বস্তুর বিনিময়ে ছেড়ে দিতে রাজি এবং সহজেই ছেড়ে দেয়, আর নিজ আঁচলে পোক্ত করে বেঁধে নেয় বিনিময় করে পাওয়া কাম্য বস্তুটি। আদি সেমেটীয় পুরাণে দেখা যায় এক নারী রাহেল নিজের পালার রাত্রিটিকে কয়েকটি দুদা ফলের বিনিময়ে স্বামীর অন্য ভাগিদার নারী বা সতীন লেয়ার কাছে বিক্রি করে দেয়। দুদা ফল তার কাছে মূল্যবান স্বামী সম্ভোগের চেয়ে। পুরাণ তার এই বিবরণ দেয়।
আর গম কাটার সময়ে রুবেন বাহিরে গিয়া ক্ষেত্রে দুদাফল পাইয়া আপন মাতা লেয়াকে আনিয়া দিল। তাহাতে রাহেল লেয়াকে কহিলেন, তোমার পুত্রের কতগুলি দুদাফল আমাকে দাও না। তাহাতে তিনি কহিলেন, তুমি আমার স্বামীকে হরণ করিয়াছ, এ কি ক্ষুদ্র বিষয়? আমার পুত্রের দুদাফলও কি হরণ করিবে? তখন রাহেল কহিলেন, তবে তোমার পুত্রের দুদাফলের পরিবর্তে তিনি অদ্য রাত্রিতে তোমার সহিত শয়ন করিবেন। পরে সন্ধ্যাকালে ক্ষেত্র হইতে যাকোবের আগমন সময় লেয়া বাহিরে তাহার কাছে গিয়া কহিলেন, আমার কাছে আসিতে হইবে, কেননা আমি আপন পুত্রের দুদাফল দিয়া তোমাকে ভাড়া করিয়াছি। ভাগের পুরুষকে নিজ শয্যায় পাওয়া বা না পাওয়া এসবের কোনো কিছুতেই পুরাণ নারীর কিছু যায় আসে না। তবে সুস্বাদু দুদা ফলে এসে যায়, কারণ ওইটুকুই তার নিজের জন্য, নিজের আস্বাদ করার জন্য, একেবারেই তার নিজস্ব। নিজের কামনা বাসনা ক্ষুধা চরিতার্থ করার জন্য কি বিপুল উন্মাদ যে হতে হয়, সে দৃষ্টান্ত তো নিজ প্রতিপালক পুরুষকেই স্থাপন করতে দেখেছে নারী। রুটি ও মসুরের রান্ধা দাইলের জন্য উন্মাদ হয়ে পুরুষ বেচতে পারে নিজের অধিকার। নারী মহার্ঘ দুদাফলের জন্য রাত্রির পালাটি বেচলে কি এমন ক্ষতি? নারী এমনই মনে করে আর সেই মোতাবেকই কর্ম করে। আদি পৃথিবীতে নারী মাতা, কিন্তু পুত্র কাতরা নয়। ওই সময় পুরুষ পুত্র কাতরতাকে নিজের পৌরুষের একটি অংশ করে রাখে। সে জানে নারী পুত্র প্রসব করে, তবে প্রসব সে তার নিজের জন্য করে না, করে পুরুষের জন্য। পুত্র হচ্ছে পুরুষের। পুত্র ও পত্নী ও অন্য সম্পদ, এই সকল কিছুর অধিপতি হচ্ছে সে, পুরুষ। তাই পুত্র কাতরতাও একান্তই তার, তারই একচেটিয়া অধিকারের বিষয় ওটি। পুরাণ পুরুষ তাই ধরেই নেয় যে ওই পুত্রকাতরতা প্রকাশ্য একমাত্র তাকেই শোভা পায়, নারীকে নয়। নারীর ওইখানে কোনো রকমেই পুত্র ব্যাকুল হবার অধিকার নেই। যা কিছু অধিকার সব বরাদ্দ পুরুষের জন্য। তাই নিজের গড়া পুরাণে পুরুষ পুত্রের জন্য চূড়ান্ত উন্মত্ততা অবাধে প্রকাশ করে। বর্তমানের মতো লুকোছাপা চোরাগোপ্তা পুত্রকাঁদুনি সেখানে নেই। ভারতীয় পুরাণের দুই বিখ্যাত নারী সত্যবতী এবং কুন্তী, তারা মাতা, বৈধ মাতা এবং অবৈধ মাতা, কিন্তু পুত্র কাতরা নয়। খেয়াপারানী সত্যবতী প্রথম যৌবনে মধ্যগাঙ্গে মুনি পরাশরের ক্ষুধা নিবৃত্তি করে এবং গর্ভবতী হয়। সে পুত্র জন্ম দেয়, কিন্তু ওই পুত্রকে কোলে ধরে রাখে না। সহজ চিত্তে পুত্র বিসর্জন দেয় এবং ওই পুত্রের জন্য আকুল ব্যাকুল হবার তাগিদই তার মধ্যে জাগে না কদাপি।
কুন্তী তার প্রথম যৌবনে দুর্বাসা মুনির কাছ থেকে পায় এক বর। যে কোনো দেবতাকে ডেকে এনে তার তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলা সম্ভব হয়ে ওঠে কুন্তির পক্ষে দুর্বাসার বরে। বিবাহ পূর্বকালে কুন্তী ডেকে আনে সূর্যকে আর জন্ম দেয় সূর্যের পুত্র কর্ণকে। তবে সে পুত্রকে কুন্তী বুকে আগলে রাখে না, পরিত্যাগ করে। তারপর পরিত্যক্ত সন্তানের জন্য অশ্রুপাত করার অবকাশ মেলে না কখনো কুন্তির। সেমেটীয় পুরাণে জোসেফ হত এ সংবাদ পেয়ে আপন বস্ত্র চিরিয়া কটিদেশে চট পরিধান করিয়া পুত্রের জন্য শোক করে পিতা জাকব। জোসেফের জননীর কোনো কণ্ঠধ্বনি শুনতে পাওয়া যায় না ওইখানে। রোদন করে পিতা সর্বদা ওই পৃথিবীতে, জননী ওই শোকাবাসরে অনুপস্থিত। জাকব শোকে ছিন্ন ভিন্ন হতে থাকে, কারণ তার পুত্রবিয়োগ ঘটেছে। আর তাহার সমস্ত পুত্রকন্যা উঠিয়া তাহাকে যত্ন করিলেও তিনি প্রবোধ না মানিয়া কহিলেন, আমি শোক করিতে করিতে পুত্রের নিকটে পাতালে নামিব। এইরূপে তাহার পিতা তাহার জন্য রোদন করিলেন। পিতা জাকব সন্তান বিয়োগ যন্ত্রণায় রোদন করে অতল পাতালে প্রবেশ করতে চায়, কিন্তু মাতা বা গর্ভধারিণী সত্যবতী ও কুন্তী পুত্র বিসর্জন দিয়েও গ্লানিহীন, শোকহীন, রোদনহীন এবং টানাপোড়েনহীন। পুত্র বিয়োগ ব্যথায় একটি দীর্ঘশ্বাসও তাদের কাঁপিয়ে তোলে না। আদিপুরাণে নারী পুত্র ব্যাকুলতাহীন, কিন্তু পুরুষ পুত্র কাতরতাময়। নিজেকে পুত্র ব্যাকুল রূপে দেখানোকেই পুরাণ পুরুষ গণ্য করেছে গৌরবজনক বলে। তাই পুত্র বিষয়ক নিজের রোদন আহাজারি শোকের গাথা তৈরি করে সে ওই সময়। পরে দেখা যায় পুরুষের এই বোধের বদল ঘটেছে। পুত্র বিষয় বা অন্য কোনো বিষয়ে কাতর হয়ে হাহুতাশ করা নিজের জন্য হীনকর বলে গণ্য করেছে পরে পুরুষ, এবং নারীর জন্য তৈরি করেছে ওই ছাঁচ, পুত্র কাতরতার ছাঁচ। পরে সন্তান আকুলতা বা পুত্র কাতরতাকেই নারীত্ব বলে প্রচারণা চালিয়েছে এবং ওই কাতরতাকে করে তুলেছে নারীর প্রধান বৈশিষ্ট্য। তাই সত্যবতী ও কুন্তির কাহিনী বা জাকবের গল্প এখন লেখা হলে সত্যবতী বা কুন্তিকে বিপুল রোদন করিতে হতো, বুকে পুত্রশোক নিয়ে সংসারে থেকে নরক যন্ত্রণা ভোগ করতে হতো, কিংবা ওই অবৈধ সন্তানকে বুকে ধরে নিজেকে পুড়তে হতো নব্য পুরুষের বিধান মতো। তবে দেখা যায় যে সত্যবতী ও কুন্তির অবৈধ পুত্রের পিতারা তাদের পুত্র বিষয়ে তেমন কাতর নয়। পুরাণে তারা যে পুত্রকাতর রোদনশীল হয়ে দেখা দেয় না, তার কারণ তারা ওইসব পথ চলতি দেহ সম্পর্কের ফলে এসে যাওয়া পিতৃত্বের ব্যাপারে আগ্রহী নয়। আর জাকবের গল্পটি এই বর্তমানে রচিত হলে দেখা যেত রোদন সভায় প্রতাপশালী রূপে বিরাজ করছে জাকবের স্ত্রী জোসেফের মা, জাকব নয়।
মায়ের পুত্রবিলাপেই মহাকম্পিত হয়ে যেত পৃথিবী। সেখানে জাকবকে পাওয়া যেত শোক বিপন্ন কিন্তু সমাহিত রূপে, চক্ষে যার এক কণা জল নেই। চক্ষে জল থাকতেই না, কারণ এখন পুরুষ মনে করে সকল বিপন্নতায় সমাহিত রূপেই তাকে মানায় ভালো। তাই সমাহিত থাকার কসরত করে সে। আদি পৃথিবীতে সে কসরত করেছে হাহা কান্নায় পুত্র কাতরতা দেখাতে। এখন পুরুষের প্রচারণায় পুত্র বা সন্তানই হচ্ছে নারীর জীবন। কিন্তু পুরাণের পৃথিবীতে পুত্র পুরুষেরই সর্বস্ব। ওই পুত্রের প্রয়োজন শুধু তার ইহকালের জন্য নয়, পুত্রের প্রয়োজন তার পরলোকের জন্য, পুত্রের প্রয়োজন তার নিজের জন্য, পুত্রের প্রয়োজন তার পূর্বপুরুষের মোক্ষের প্রয়োজনে। নিজ প্রয়োজন মেটানোর জন্য চিরদিনই পুরুষ সব পারে। নির্বিকার প্রাণে প্রতারণা করতে পারে, হানাহানি, গুম, খুন, ষড়যন্ত্র করতে পারে, নষ্টামো করা শয়তানি বুদ্ধি ঢেকে ঢুকে এক সাফসূত্র তপস্বী সাজতে পারে, আর পারে ন্যায় অন্যায় ভেদ লুপ্ত করে দিয়ে নিজের সুবিধামতো শাস্ত্রবিধি তৈরি করে নিতে। সেমেটীয় পুরাণ দেখায় কত সাবলীলভাবে পুরুষ হত্যা ও আরাধনা একসাথে পাশাপাশি চালিয়ে যাচ্ছে। এই খুন করছে বা প্রবঞ্চনায় লিপ্ত হচ্ছে, আবার তা সেরেই সদাপ্রভুর উদ্দেশ্যে পুতবেদিতে অগ্নি আহুতি দিয়ে দিচ্ছে পালের পশু, আর নিজেকে করে নিচ্ছে পুতপবিত্র। আর ভারতীয় পুরাণে পুরাণ পুরুষ করে যজ্ঞের সমারোহ, অগ্নিকুণ্ডে বিপুল ঘৃণা ঘৃতাহুতি দিয়ে দিয়ে সে পুণ্যবান হয়ে যায়। ক্রমে সে পুতপবিত্র ও পুণ্যবান হয়ে উঠতে থাকে, আর হয়ে উঠতে উঠতে বানাতে থাকে নানা রকম শাস্ত্র এবং পুত্রশাস্ত্র। এই পুত্রশাস্ত্র পুত্রলাভ বিষয়ক শাস্ত্র। ওই শাস্ত্র প্রণেতারা প্রধানত ভারতীয় পুরাণ পুরুষ। এই শাস্ত্রের অন্য নাম দেয়া যেতে পারে অথর্ব পিতৃপুরুষের বৈষয়িক স্বার্থ সংরক্ষণ শাস্ত্র। বড়ই পোক্ত ও সুবিধাজনক এই শাস্ত্রটি। পুরুষ জানে তার লাম্পট্য কত অগাধ আর কত অসমর্থ সে। তার অবাধ লোলুপতা তাকে করে তুলতে পারে কি ভয়াবহ রকম প্রজনন অক্ষম ও অথর্ব। কত রকমভাবে পুরাণ পুরুষ অসমর্থ, পুত্র উৎপাদনে অক্ষম হতে পারে, ভারতীয় পুরাণ তার গল্প বলে। একদা তারা প্রবল সমর্থই থাকে, কিন্তু তাদের সম্ভোগ স্পৃহা বিপুল রকম করে মেটাতে যায় যখন তারা, অমনকালেই তাদের হয়ে উঠতে হয় অসমর্থ। পুত্র নেই, অথচ আছে বিত্ত। পুত্র উৎপাদনের সামর্থ্য নেই, অথচ নিজ বৈভব বিত্তের ভবিষ্যৎ অধিকারী রাখার প্রবল প্রয়োজন। পিতৃগণের এই পরিস্থিতি মাথায় রেখেই ভারতীয় পুরাণ তৈরি করেছে অভিনব পুত্রশাস্ত্র। অবৈধ কিন্তু সম্পূর্ণ ধর্মধৌত। পুরাণ পুরুষ বা শাস্ত্র দেয় ক্ষেত্রজ পুত্র উৎপাদনের বিধি।
তৈরি করে বংশরক্ষার ক্ষাত্রসম্মত উপায়। ক্ষাত্রসম্মত ওই উপায়টি হচ্ছে এই যে, কোনো কারণে পতিপুরুষ মারা গেলে কিংবা প্রজনন অক্ষম হয়ে উঠলে তখন বংশরক্ষার জন্য ওই পুরুষের বিবাহিত পত্নীর গর্ভে অন্য পুরুষ সন্তান উৎপাদন করতে পারবে অনায়াসেই, ওতে পাপ নেই, বা উৎপাদিত পুত্র তাতে গণ্য হবে না জারদ পুত্র বলে। ওই বীর্যদানকারী পুরুষটি হতে পারে দেবর, ধর্মজ্ঞ ব্রাহ্মণ, অচেনা পথচারী অথবা দেবলোকের কোনো পুরুষ। অন্য পুরুষের বিবাহিত পত্নীর গর্ভে পিণ্ডকীর্তি ও বংশরক্ষার জন্য আরেক পুরুষ এসে সন্তান উৎপাদন করে। সন্তান মানে পুত্র, আর এ পুত্র পরিচিত হয় ক্ষেত্রজ পুত্র নামে। ভারতীয় পুরাণে বলা আছে যে ক্ষেত্রজ পুত্র বিবাহকারী পুত্র হয়, সে পুত্র উৎপাদনকারী পুরুষের পুত্র বলে কখনোই গণ্য হয় না। ভারতীয় পুরাণ বংশরক্ষার জন্য এই ক্ষেত্রজ পুত্র উৎপাদনের প্রবল বিধি দেয়। ক্ষেত্রজ পুত্র প্রাপ্তির উদাহরণসমূহ সন্নিবেশিত করে। পুরাণ বলে, পুরাকালে জামদগ্ন্য পরশুরাম কর্তৃক পৃথিবী নিষ্ক্ষত্রিয় হলে ক্ষত্রিয় নারীগণ বেদজ্ঞ ব্রাহ্মণের সহবাসে সন্তান উৎপাদন করেছিলেন এবং এই সব ক্ষেত্রজ পুত্র গণ্য হয়েছে বিবাহকারীরই পুত্র বলে, আর অধিকারী হয়েছে সকল বিত্ত বৈভবের। বিধিবিধানেরা ইঙ্গিত দেয় যে ক্ষেত্রজ পুত্র উৎপাদনে হয়তো কোনো কোনো পত্নীর আপত্তি ছিল, নারী হয়তো পুত্র উৎপাদনকারী সংলগ্ন হতে চায়নি, কিন্তু সমাজ ও শাস্ত্র নারীর এহেন স্পর্ধাকে সহ্য করেনি। শাস্ত্রকাররা ওই আপত্তি ও অনীহাকে প্রবল ধিক্কার দিয়েছে, প্রণয়ন করেছে বিধি। শাস্ত্রকার শ্বেত কেতু দিয়েছে এই বিধি, যে নারী পতির আজ্ঞা পেয়েও ক্ষেত্রজ পুত্র উৎপাদনে আপত্তি করবে, সকলেরই ভ্রূণ হত্যার পাপ হবে। তাই অপর পুরুষের সাথে সঙ্গমে স্ত্রীটির যত ঘৃণা অনিচ্ছা ভয়ই থাক, না মিলে তার উপায় থাকেনি। তীব্র ঘৃণা অন্তরে রেখেই হুকুমপ্রাপ্ত পত্নীটি ক্ষেত্রজ পুত্র উৎপাদনের জন্য প্রস্তুত রেখেছে তার দেহ। ভারতীয় পুরাণের বিখ্যাত পুরুষদের অনেকেই ক্ষেত্রজ পুত্র। দুর্যোধন, দুঃশাসন প্রমুখ শতপুত্রের পিতা অন্ধ ধৃতরাষ্ট্র ক্ষেত্রজ পুত্র। রাজপুত্র পাণ্ডু, যে কিনা পাঁচ পঞ্চপাণ্ডবের পিতা, সেও ক্ষেত্রজ পুত্র। আর তার পঞ্চপুত্র পঞ্চপাণ্ডব নামে প্রসিদ্ধ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পৌরাণিক এই পঞ্চপুরুষও ক্ষেত্রজ পুত্র। মহাভারতে সত্যবতী বিবাহিত হয় রাজা শান্তনুর সঙ্গে। সত্যবতীর গর্ভে শান্তনুর দুই পুত্র হয়, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। কনিষ্ঠ পুত্র যৌবন লাভ করার পূর্বেই রাজা শান্তনু গত হয় এবং রানী সত্যবতী জ্যেষ্ঠ পুত্র চিত্রাঙ্গদকে রাজপথে প্রতিষ্ঠিত করে।
চিত্রাঙ্গদ এক যুদ্ধে অকালে নিহত হলে সিংহাসন আসীন হয় বিচিত্রবীর্য। কিন্তু রাজ্য শাসন ও পুত্র উৎপাদনে সমর্থ হয় না বিচিত্রবীর্য। বিবাহসূত্রে বিচিত্রবীর্য লাভ করে দুই পত্নী, অম্বিকা ও অম্বালিকাকে। পুরাণ বলে বিচিত্রবীর্য সেই দুই সুন্দরী পত্নীকে পেয়ে কামাসক্ত হয়ে পড়লেন। সাত বৎসর পরে তিনি যক্ষা রোগে আক্রান্ত হলেন। সুহৃদ ও চিকিৎসকরা প্রতিকারের বহু চেষ্টাও করলেন, কিন্তু আদিত্য যেমন অস্তাচলে যান, বিচিত্রবীর্য সেইরূপ যম সদনে গেলেন। কিন্তু পড়ে থাকল রাজপথ উত্তরাধিকারীহীন ও শূন্য, অর্থাৎ পুত্রহীন। তবে ভরসা রইল বংশের সকলের জন্য যে ক্ষাত্র ধর্মসম্মত উপায় হাতের কাছেই রয়েছে, আর রয়েছে বিচিত্রবীর্যের পত্নীগণ। মাতা সত্যবতী বিচিত্রবীর্যের সদ্ভ্রাতা ও বংশের অভিভাবক ভীষ্মকে দুই ভাতৃবধূর গর্ভে সন্তান উৎপাদন করে বংশরক্ষার আদেশ করে। তবে ভীষ্ম আদেশ প্রতিপালনে অসমর্থ হয়। তখন সিদ্ধান্ত নেওয়া হয় কোনো গুণবান ব্রাহ্মণকে নিয়োগ দেওয়ার। সত্যবতীর তখন স্মরণে আসে তার বিবাহ পূর্বকালীন পুত্র কৃষ্ণ দ্বৈপায়নের কথা। স্থির হয় কৃষ্ণ দ্বৈপায়ন তার ভাতৃবধূদের গর্ভে পুত্র উৎপাদন করবে এবং কৃষ্ণ দ্বৈপায়নও কেবল ধর্মপালনের উদ্দেশ্যেই ওই অভীষ্ট কার্য সম্পন্ন করতে এগিয়ে আসে এবং এইভাবে জন্ম নেয় ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। তারা ক্রমে বেড়ে ওঠে এবং বংশের গৌরব বলে গণ্য হতে থাকে। পাণ্ডু ক্ষেত্রজ পুত্র, আর তার নিজের জন্য পুত্র সে নিজে উৎপাদন করার সামর্থ্য রাখে না। তাকে নিজ বংশ রক্ষার জন্য ক্ষেত্রজ পুত্র পাওয়ার ব্যবস্থা নিতে হয়। পাণ্ডু পরিস্থিতিগত কারণে পুত্র উৎপাদনে অসমর্থ পুরুষ, অথচ তার রয়েছে রাজপদ, ধন সম্পদ ও বংশ রক্ষার দায়। তার দুটি স্ত্রী কুন্তি ও মাদ্রী। স্বামী অসমর্থ বলে তারা হইচই বাঁধায় না, বরং ইন্দ্রিয় দমন করে তপস্যা করে চলে এবং কখনোই কোনো রকম পুত্র ব্যগ্রতা প্রদর্শন করে না। কিন্তু পাণ্ডুর চিত্তে অহর্নিশি জ্বলে তুষের আগুন। আমি নিঃসন্তান, স্বর্গের দ্বার আমার পক্ষে রুদ্ধ। তাকে শুধু তার ইহজাগতিক বৈভবের উত্তরাধিকারীহীনতাই দগ্ধ করে না, পরলোকের সমস্যাও পীড়িত করতে থাকে। ভারতীয় পুরাণ পুরুষে রয়েছে জটিল এক দায়ভার। সে দায়ভার অপার্থিব জগৎকে নির্বিঘ্ন রাখার দায়ভার। এখানে পুরুষের পুত্র দরকার পরলোকের পিতৃ ঋণ থেকে মুক্ত হবারও জন্য। বংশে জীবিত পুত্র না থাকলে মৃত পুরুষ ও তার ঊর্ধ্বতন সকল পূর্বপুরুষের পক্ষেই স্বর্গে পৌঁছানো অসম্ভব হয়ে পড়ে বলে ভারতীয় পুরাণ জানায়। বংশপুত্রহীন থাকলে পিতৃপুরুষরা নরকে নিমগ্ন থাকে, তাই পুরাণ পুরুষ পুত্রের জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে আর পুরাণ পুত্রলাভের উপায় বাতলাতে থাকে। পুরাণ বলে যে পুত্রলাভের জন্য সবকিছু করা যেতে পারে, দরকারে যক্ষারোগে মৃত পতির সঙ্গে সঙ্গমে পুত্রবতী হওয়া ধর্মসম্মত, কারণ তাতে বংশরক্ষা তো হয়।
পাণ্ডু ক্ষেত্রজ পুত্রের জন্য ব্যগ্র হয়ে ওঠে। প্রথমা পত্নী কুন্তীকে পাণ্ডু নানাভাবে প্ররোচিত করতে থাকে ক্ষেত্রজ পুত্র ধারণের জন্য। মহাভারত তার ব্যগ্রতার এমন পরিচয় দেয়। কুন্তী, কৃষ্ণ দ্বৈপায়ন থেকে আমাদের জন্ম হয়েছে তা তুমি জানো। আমি পুত্রপ্রার্থী, মস্তকে অঞ্জলি রেখে অনুনয় করছি, তুমি কোনো তপস্বী ব্রাহ্মণের কাছে গুণবান পুত্র লাভ করো। তুমি সন্তান লাভের জন্য চেষ্টা করো। আপৎকালে স্ত্রীলোক উত্তম বর্ণের পুরুষ অথবা দেবর থেকে পুত্র লাভ করতে পারে। পুরুষ পাণ্ডু শুধু পুত্র পাবার বাসনাই তাড়িত নয়, সে পুত্র লাভের পথঘাটও বাতলে দিতে থাকে তার পত্নীরূপী সন্তান ধারণের ভাণ্ডকে। তপস্বী ব্রাহ্মণ যদি পাওয়া যায় তো ভালো, নয়তো উত্তম গোত্রের পুরুষও মন্দ নয়। আরও ভালো হয় যদি পত্নীটি উপগত হয় পতিপুরুষেরই কোনো ভ্রাতাতে, তাতে বংশ থেকেই ক্ষেত্রজ পুত্র লাভ সম্ভব হল, ঘরের জিনিস থেকেই পাওয়া গেল ঘরের পুত্র। কুন্তির গর্ভে ক্ষেত্রজ পুত্র হয়ে আসে যুধিষ্ঠির, ভীম আর অর্জুন। যুধিষ্ঠির ধর্মের পুত্র, ভীম বায়ুর পুত্র, আর অর্জুন আসে দেবরাজ ইন্দ্রের কাছ থেকে। যখন পুত্র গৌরবে ঝলমল করতে করতে সুখে কাল কাটাবার কথা পাণ্ডুর, তখন অবশ্যই মাদ্রীর দিকটিও তাকে বিবেচনায় আনতে হয়। প্রথমা কুন্তি পুত্রবতী, তিন তিনটি পুত্রের ধারণকারিণী, সেখানে মাদ্রীর একটাও নেই। কনিষ্ঠা স্ত্রীকেও পাণ্ডু অপুত্রবতী থাকতে দেয় কি করে? উদ্যোগ নেওয়া হয় নতুন করে। মাদ্রীকে পুত্রবতী করতে স্বর্গ থেকে নেমে আসে দেবযুগল অশ্বিদ্বয়। তারপর মাদ্রী জন্ম দেয় যমজ ক্ষেত্রজ পুত্র নকুল ও সহদেব। এই পাঁচ ক্ষেত্রজ পুত্র অভিহিত হতে থাকে পঞ্চপাণ্ডব নামে। তারা ক্ষেত্রজ, কিন্তু পুরাণ মতে তারা পাণ্ডুর পুত্র, কারণ বংশ বা ধর্মরক্ষার্থে বিবাহিত পত্নীকে দিয়ে পতি অন্য পুরুষের কাছ থেকে পুত্র লাভ করতে পারে। পাণ্ডুও তাই করেছে আর পেয়েছে পুত্র। এখানে এই পৃথিবীতে পুত্র এমনই মহার্ঘ ধন যে নিজ পত্নীর গর্ভে পরপুরুষের দ্বারা পুত্র উৎপাদিত হলেও অসুবিধা নেই। পুরুষ, পতিপুরুষ এবং সমাজশাস্ত্রকার পুরুষ তাতে কিছু মন্দ দেখে না। এক্ষেত্রে পুরুষ দুটি বিষয়ের ওপর গুরুত্ব দিতে থাকে খুব। এক, পতিপুরুষের অথর্বতা। দুই, পতি সম্মতি ও পতি কর্তৃক আদিষ্ট হওয়া। এমনকালে পরপুরুষগামিতায় নারীর পাপ নেই, পুরাণ বলে এটি ধর্মসম্মত। পাপ আছে অন্যত্র, যদি পতিপুরুষ অসমর্থ হয় আর তার অজ্ঞাতসারে পত্নী যদি পরপুরুষ উপগত হয়, পুরাণ বলে সেটাই হচ্ছে মহাপাপ। ওই পরপুরুষগামিনী নারীর ভ্রূণ হত্যার পাপ হয় বলে পুরাণ বিধান দেয়। পুরুষের প্রয়োজনে সবকিছু ধর্মসম্মত হয়, যেমন ক্ষেত্রজ পুত্র উৎপাদন, পুত্রলাভের জন্য পতির নির্দেশে নারীর পরপুরুষগামিতা ইত্যাদি। যা কিছুতে পৌরাণিক পুরুষের প্রয়োজন পড়েনি তাই হয়ে গেছে ধর্মবিরুদ্ধ পাপকর্ম। আর যা কিছু গণ্য হয়েছে ইষ্টসিদ্ধির সহায়ক বলে পুরাণ পুরুষ তাকেই দিয়েছে ধর্মসিদ্ধ তকমা। সব তার সুবিধামতো গড়া বিধান, সব শাস্ত্র তার প্রয়োজন শাস্ত্র।
কোনো কোনো পুরাণ পুরুষ মৃত পূর্বপুরুষকে নরক থেকে রক্ষার জন্য যেমন অতি তৎপর, কেউ কেউ তেমনি অতি উদাসীন। ওই উদাসীনতার কারণে কেমন বিপর্যয় ভোগ করে পরলোকবাসী পিতৃপুরুষ, ভারতীয় পুরাণ তাও দেখিয়ে দেয় ভালো মতো। জরৎকারু হচ্ছে কঠিন তপস্যারত এক মুনি। ওই মহাতপা ব্রহ্মচারী ঊর্ধ্বরেতা পরিব্রাজক একদিন পর্যটন করতে করতে দেখলেন কতগুলি মানুষ উশি তৃণ অবলম্বন করে ঊর্ধ্বপাদ অধোমুখ হয়ে গর্তের ভেতর ঝুলছেন। জিজ্ঞাসাবাদের পর জরৎকারু জানতে পারে যে ওই ঝুলন্ত ঊর্ধ্বপদ মানুষগুলো তারই মৃত পূর্বপুরুষ। তারা এই দণ্ডভোগ করছে জরৎকারুর কারণেই। তারা বলে, জরৎকারু নামে তাদের একটি পুত্র আছে, সেই মূঢ় কেবল তপস্যা করে, বিবাহ এবং সন্তান উৎপাদনের চেষ্টা তার নেই। আমরা অনাথ হয়ে বংশলোপের আশঙ্কায় পাপীর ন্যায় এই গর্তে লম্বমান রয়েছি। পূর্বপুরুষের এই দুর্দশা দেখে মুনি জরৎকারু বুঝতে পারে শুধু তপস্যাই পুরুষের জন্য যথেষ্ট নয়, তার রয়েছে আরও কাজ, আরও মহাব্রত। সেই মহাব্রতের প্রধানটি হচ্ছে পুত্র উৎপাদন। জরৎকারু লম্বমান পূর্বপুরুষদের জিজ্ঞেস করে আরও স্পষ্ট ধারণা লাভে সমর্থ হয়। জরৎকারু পিতৃপুরুষকে জিজ্ঞেস করে, পিতৃপুরুষ, বলুন তো কি করব? পিতৃগণ বললেন, বৎস, দ্বার গ্রহণ ও সন্তান উৎপাদন করো, তাতেই আমাদের পরম মঙ্গল হবে। অতঃপর তপস্যা নিরত মূঢ় জরৎকারু দ্বার গ্রহণের জন্য ব্যগ্র হয়ে ওঠে। সে বলে, আমি নিজের জন্য বিবাহ বা ধনোপার্জন করব না, আপনাদের হিতের জন্য দ্বার গ্রহণ করব। যেহেতু সে নিজের জন্য দ্বার গ্রহণ করছে না, করছে পিতৃগণকে অনাথ হয়ে বংশলোপের আশঙ্কা থেকে মুক্ত করার জন্য, তাই জরৎকারু বিবাহ করতে যায় ভারী অদ্ভুত শর্তে। বিবাহের জন্য তার শর্ত থাকে এমন। শর্ত এক, কন্যাটির হতে হবে জরৎকারুর নামে নাম। শর্ত দুই, বিবাহের পরে সেই মেয়েকে জরৎকারু ভরণ পোষণ করতে পারবে না। এবং শর্ত তিন, বিয়ের পর মেয়েটি যদি কোনো কারণে তাকে অসন্তুষ্ট করে, তবে ঋষি জরৎকারু স্ত্রীকে ফেলে তক্ষুনি চলে যাবে নিজের আরামদায়ক পূর্বজীবনে। এত যে শর্ত জরৎকারু দেয়, তাতে তার কোনো লজ্জা হয় না, বরং সে মনে করে এমন শর্ত দেয়ায় তার পুরো অধিকার আছে, কারণ একে সে পুরুষ, সেই সঙ্গে আবার সে ঋষিমুনি পুরুষ। ওই পুরুষ পুত্র উৎপাদন নামক মহাপুণ্যব্রতে নিজেকে নিয়োজিত করতে যাচ্ছে স্ত্রী নামক উপকরণের সাহায্যে। তাই পুরুষ জরৎকারু এত উচ্চ কণ্ঠ নির্লজ্জ। সে শর্তের উপর শর্ত দিয়েও সবার চোখে থাকে অসামান্য মহান, এবং তাকে যেচে কন্যা দেবার জন্য পাত্রীপক্ষ মহা আকুল হয়ে ছুটে আসে। জরৎকারু পত্নীকে গর্ভবতী করার চেষ্টা করে চলে আর পত্নীর কাছ থেকে সর্বপ্রকার পতিসেবা নিয়ে চলে। এদিকে পত্নীসহ তাকে ভরণ পোষণের ভার বহন করতে থাকে কন্যাপক্ষ। ক্রমে পত্নীর সন্তান প্রসবকাল আসন্ন হয়ে আসতে থাকলে জরৎকারু পত্নীর ওপর অসন্তুষ্ট হবার এক অদ্ভুত ছুতো বের করে। একদিন সান্ধ্যোপাসনার কালে জরৎকারু যখন ঘুমাতেই থাকে, তখন পত্নী ভয়ে ভাবনায় দিশেহারা হয়ে যায়। জাগাবে কি জাগাবে না।
যদি পতিকে না জাগালে আবার সে রুষ্ট হয়, আবার জাগিয়ে দিলে যদি খেপে যায়, এদিকে উপাসনার বেলাও বয়ে যায়। শেষে বিমূঢ় পত্নী সান্ধ্য আরাধনার জন্য পতিকে জাগিয়েই দেয়। এতে জরৎকারু ক্ষিপ্ত হয় খুব, আর নিজেকে মহা অপমানিত বোধ করে এবং তক্ষুনি পত্নীকে ত্যাগ করে চলে যায়। যদিও যথাকালে তার পুত্র জন্মে এবং পুত্র জন্মাবার ফলে তার পিতৃপুরুষেরা পরলোকে মুক্তি পায়, কিন্তু জরৎকারু পুত্রের সন্ধানে আর কখনো আসে না। ভারতীয় পুরাণ বলে পুত্র জন্মানোই হচ্ছে সকল পুণ্যের শেষ কথা। সে পুত্র যেভাবে যে উৎস থেকে আসুক তাতে ক্ষতি নেই, শুধু পুত্র জন্মানো চাই, তাতেই সব কুল রক্ষা। ভারতীয় পুরাণ এও বলে যে পুত্রের দায়ভার পুরুষ বহন না করলেও ক্ষতি নেই। পুরুষের আবার অত দায়ভার পালনের কি আছে? সে তো পুরুষ, তার উপর আছে বৃহৎ রকম পুণ্যকর্ম করার ভার, তার আছে মহাতপস্যার কাজ, সম্ভোগের কাজ, আত্মচরিতার্থতার কাজ। এসবের ভেতরে সে যে পুত্রের জন্য কাতর হয়, এই পুরুষের জন্য চরম মহত্বের ব্যাপার। দায় দায়িত্ব পালনের মতো তুচ্ছ সাংসারিক কাজের জন্য সে ধরায় আসে নাকি? এইভাবে ভারতীয় পুরাণ ছড়িয়ে দেয় প্রয়োজনের এক শাস্ত্র কথা, গল্পে গল্পে, কথায় কথায়।